আমি পারিনি তোমাকে আপন করে রাখতে, আমি পারিনি তোমাকে আবার আমার করে রাখতে। তুমি বুঝনি, আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি? আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি।
গানে গানে সুরে সুরে কত কথা বলেছি তোমাকে,
তুমি বুঝনি, বুঝনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funiaতে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Sony MHC Shake M40D মডেলের একটি ব্ল্যাক এডিশনের music system. Super fresh এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে সিস্টেমটি। 9000 ওয়াট pmpo এবং 860 watt RMS power, Dolby digital DTS cinematic ultra mode support করে, ব্লুটুথ pendrive dvd সব অপশনেতে রানিং রয়েছে। অরিজিনাল রিমোট পেয়ে যাবেন সাথে। এর ভলিউম বাটন, ডিসপ্লে, স্পিকার সব ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এর দাম ধরা হয়েছে 23,000 টাকা। সেলারের ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যথারীতি যে কোনো সেট কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলে তবেই কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।